আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। খুব সাবধান, যেই নিয়ে আসুক, যার মাধ্যমে আসেন, ভালো করে যাচাই করে তারপরে আসবেন। আজকে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি সৌদি আরবের দাম্মাম শহরের জুবাইলের রিয়াদ পার্কিং এরিয়ার। শত শত মানুষ আকামা না থাকায় কাজ পাচ্ছে না। এই যে দেখুন কতটা করুণ দৃশ্য, কত মানুষ বেকার হয়ে বসে আছে, কাজের সন্ধান এখানে ঘুরছে কিন্তু কাজ পাচ্ছে না, শুধুমাত্র আকামা না থাকায়। দালালরা মিথ্যা কথা বলে অনেক টাকার বেতন বলে এখানে নিয়ে আসে, তারপরে আকামা দেয় না। আকামা না দেয় আজ হাজারো প্রবাসী অবৈধ। সেজন্য অবশ্যই আসার পূর্বে ভালো করে যাচাই বাছাই করে তারপরে আসবেন, না হলে এরকমভাবে আপনারা বিপদে পড়বেন। কত মানুষ কিস্তি উঠায়া জমি বন্দুক রেখে তারপরে এই প্রবাস জীবনে আসে, আর আসার পরে কি হয় দেখুন। আজ আকামা না থাকায় এই মানুষগুলোর কি হাল, শুধুমাত্র অবৈধ হওয়ায় কাজ পাচ্ছে না। সবাইকে ধন্যবাদ।